সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে যে দুইটা বিষয় আপনাদেরকে দেখাবো এবং বলবো সেটি হচ্ছে কি, এই যে বর্ষার সিজন দেখেন, আমার এই যে খামারটা, এই খামারের মধ্যে আপনার মুরগিগুলো কিন্তু সকালবেলা যেহেতু ছেড়ে দেই, মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়, আর এটা বর্ষার সিজন, ব্যাপক বৃষ্টি হচ্ছে। তো এই বর্ষাতে কিন্তু বড় মুরগির খুব একটা সমস্যা না হলেও দেখা গেছে যে ছোট ছোট ছানাগুলোর সবচেয়ে ভয়াবহ অবস্থা। কারণ এই সময় সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে আবহাওয়ার আর্দ্রতাটা কিন্তু একটা ফ্যাক্ট করে, পাশাপাশি হচ্ছে আপনার ছোট ছানার ক্ষেত্রে তাপমাত্রাটা, যেহেতু বর্ষার সময়ে আপনার তাপমাত্রা অনেক কমে যায়, এই কমে যাওয়ার ফলে শরীরের যে তাপমাত্রাটা এটা কিন্তু ছোট বাচ্চাগুলো ব্যালেন্স করতে পারে না। এখন ছোট বাচ্চাগুলো ব্যালেন্স না করতে পারার কারণে দেখা গেছে যে মৃত্যু হারটা বেড়ে যায়। এই জন্য বড় মুরগিগুলো এটা সহনীয় পর্যায়ে থাকলেও ছোট ছানার ক্ষেত্রে এটা বড় একটা বিপর্যয় দেখা যায় আপনার খামারে বা আপনার বাসায়। এই জন্য যে কাজগুলো আপনাকে করতে হবে সেটি হচ্ছে যে এই সময় আপনাকে কিছু মেজারমেন্ট হাতে নিতে হবে। বিশেষ করে বড় মুরগি যেগুলো আছে সেগুলো আমি আপাতত সমস্যা দেখছি না, যদিও বা দেখেন আপনারা মুরগিগুলো কিন্তু খুব সবাই কিন্তু ভিজে গেছে সকালে, এখন বাজে হলো বিকেল প্রায় সাড়ে চারটার মতন। তো তার মানে সারাদিন সেই মুরগিগুলো কিন্তু ভিজছে। এখন ভিজার ফলে কিন্তু তাদের শরীরে যে স্বাভাবিক তাপমাত্রা প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি যে তাপমাত্রাটা, এটা কিন্তু কমে আসছে। এই কমে আসার ফলে এই যে তাপমাত্রা কম বেশি হওয়ার কারণে কিন্তু শরীরে কিন্তু একটা জ্বর আসতে পারে, যেটা আমরা মানুষের ক্ষেত্রেও সবচেয়ে বেশি আমরা অনুভব করি। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে এরকম অবস্থায় আপনারা কি করবেন, অর্থাৎ প্রচণ্ড কিন্তু আপনার বর্ষা হচ্ছে, মুরগিগুলো ভিজে যাচ্ছে। এই ভিজে যাওয়া থেকে রক্ষা পেতে গেলে দুইটা কাজ করতে হবে। হয়তো বা মুরগিগুলোকে ছেড়ে দেওয়া যাবে না এই বর্ষার মৌসুমে। আপনার যে খামারটা এরকম যদি খামার থাকে তাহলে খামারের মধ্যে চব্বিশ ঘন্টায় আটকে রাখতে হবে যতক্ষণ না বর্ষাটা বা বর্ষার সিজনটা পার হচ্ছে। এখন আমরা যারা খুব ব্যস্ত থাকি বা মুরগিগুলো দেখা গেছে যে খামারের ভিতর রাখলে লাফালাফি, ঠকরাঠুকরি, তারপর হচ্ছে দৌড়ঝাঁপ, এগুলো করতে গিয়ে ভিতরের যে পরিবেশটা এটা কিন্তু নষ্ট হয়ে যায়। কারণ আমরা অভ্যস্ত হয়েছি এই কারণে, কারণ এই মুরগিগুলো আমরা সারাদিন ছেড়ে দিয়ে রাখি বলে কিন্তু আমাদের এই সমস্যাটা কিন্তু হয়। আর যারা আবদ্ধ অবস্থায় রাখে বা খাঁচায় যারা পালন করে তাদের কিন্তু বর্ষা কি শীত কি গরম কি খুব একটা সমস্যা হয় না, কারণ ভিতরের যে ব্যবস্থাপনাগত সেটা কিন্তু সকলে খেয়াল রেখেই কিন্তু সেগুলো মেডিসিন হোক বা ব্যবস্থাপনাগতগুলো বিবেচনা রেখেই তারা কাজগুলো করে। কিন্তু আমরা যারা খোলামেলাভাবে মুরগিগুলো পালন করি সারাদিন ভিজে, তাদের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যাটা। এখন বড় মুরগিতে যে সমস্যাগুলো, এই সময় আপনারা যেটা করবেন, ঠান্ডার একটা ডোজ আপনারা করে নেবেন যতদিন বর্ষাটা থাকবে। এই সময় আপনারা হচ্ছে টাইলোসিন বা টিয়ামুলিন বা হচ্ছে টিলমাইকোসিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক, আমি আবারও বলি টিলমাইকোসিন বা টাইলোসিন বা টিয়ামুলিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা ওষুধ আপনাকে বেছে নিতে হবে। পাশাপাশি আপনি একটা ডক্সিসাইক্লিন বা অ্যামক্সিসিলিন বা লিভোফ্লক্সাসিন বা সিপ্রোফ্লক্সাসিন বা নরফ্লক্সাসিন বা পিফ্লক্সাসিন যে কোনো একটা অ্যান্টিবায়োটিক, মানে দুইটা অ্যান্টিবায়োটিক, সাথে হচ্ছে আপনার ব্রঙ্কোডাইলেটর, অর্থাৎ কাশি, জ্বর বা সর্দির জন্য কিন্তু ব্রঙ্কোডাইলেটর পাওয়া যায়, সেটা আপনারা দিতে পারেন। অথবা জ্বর, সর্দি, কাশির জন্য কিন্তু আপনার কার্বাসিলেট ক্যালসিয়াম অথবা টলফেনামিক অ্যাসিড অথবা প্যারাসিটামল এই টাইপের অথবা কারপ্রোফেন এই টাইপের ওষুধগুলো কিন্তু আপনারা আপনাদের বড় মুরগিকে যতদিন পর্যন্ত বর্ষা থাকছে অর্থাৎ মিনিমাম চার দিনের একটা ডোজ করাবেন। যদি আপনারা টিলমাইকোসিন অথবা টাইলোসিন অথবা টিয়ামোলিন যে কোনো একটা অ্যান্টিবায়োটিকের সাথে যদি আপনারা ব্রঙ্কোভ্যাট এবং হচ্ছে জ্বর, সর্দি বা কাশির জন্য আপনারা যদি রেনা সরি আপনার প্যারাসিটামল অথবা টলফেনামিক অ্যাসিড অথবা কার্বাসিলেট ক্যালসিয়াম অথবা কারপ্রোফেন টাইপের যদি ওষুধগুলো দেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলোতে খুব একটা সমস্যা হবে না। তো এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন বড় মুরগির ক্ষেত্রে। আর ছোট যে ছানাগুলো আছে সেটার বিষয়ে আমি একটু পরে আসছি। তো এই ওষুধগুলো কিন্তু আপনারা বর্ষার সিজনে কিন্তু অবশ্যই আপনারা চালাবেন। এখন আমরা একটু দেখব যে ছানাগুলোর কি অবস্থা। দেখেন এখানে আমার টোপা সিস্টেম, আমি এই টোপাটা নিয়ে অনেকবার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এই টোপা সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হলো এটাকে আপনারা যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন। এই টোপাতে কিন্তু ছোট ছানা রয়েছে, মা মুরগি সহ এখানে রয়েছে, এখানে রয়েছে, আবার এই জায়গাতেও কিন্তু মা মুরগি ছাড়া ছানাগুলো আছে। এগুলো কিন্তু বড় হয়ে গিয়েছে। এখন যেহেতু বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি এদেরকে মা মুরগির সাথে রাখছি না, এগুলো আলাদা করে রাখছি। এই জন্য কিন্তু এখানে আমি ষাট ওয়াটের একটা বাল্ব ঝুলিয়ে দিয়েছি যাতে করে তাদের কোনোভাবে যেন ঠান্ডা না লাগে। কিন্তু এইগুলোতে কিন্তু যেহেতু এগুলোর বয়স কোনোটার প্রায় বারো দিন, কোনোটা হচ্ছে আপনার দশ দিন, কোনোটা হচ্ছে আবার সাত দিন, তো এই তিনটা কিন্তু টোপাতে কিন্তু মা মুরগি আছে বাচ্চা সহ, যার কারণে কিন্তু আমি আলাদাভাবে এখানে বৈদ্যুতিক যে বাল্বগুলো আছে সেটা দেওয়ার কোনো ব্যবস্থা রাখিনি। যদিও বা ব্যবস্থা আছে কিন্তু আমি দিইনি, এই কারণে যেহেতু মা মুরগি আছে এবং আশা করি বাচ্চাগুলোও ভালো আছে। আমি আপনাদেরকে একটু দেখাই এই অবস্থায় যেটা আপনারা করবেন সেটা একটু পরে বলছি যে কী ওষুধ খাওয়াবেন। যেহেতু বড় মুরগিতে আমি আপনাদেরকে বলেছি যে টাইলোসিন, টাট্রেট বা টিয়ামোলিন বা টিলমাইকোসিনের সাথে ব্রঙ্কোভ্যাট বা ব্রঙ্কোডাইলেটর যেগুলো আছে, পাশাপাশি জ্বর, সর্দি, কাশির জন্য আপনার প্যারাসিটামল, টলফেনামিক অ্যাসিড, কার্প্রোফেন বা হচ্ছে আপনার কার্বাসিলেট ক্যালসিয়াম এই টাইপের ওষুধগুলো আপনারা দিয়ে দিবেন। এখন ছোট বাচ্চাদের যেহেতু মা মুরগি আছে, দেখেন এদের ছোট বাচ্চাতে কিন্তু মা মুরগিগুলো আছে। এখন এই ছোট বাচ্চাগুলো বা ছোট ছানাগুলো মা মুরগির সাথে থাকে, সুতরাং এখানে যে ব্রুডিংয়ের ক্ষেত্রে আমরা যে তাপ আর্টিফিশিয়ালভাবে আমরা যেমন দিচ্ছি এখানে, এখানে কিন্তু আর্টিফিশিয়ালভাবে তাপ দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। এখানে দেখেন একটু আপনাদেরকে একটু দেখাই, এই টপাটা নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা টপার বাড়তি সুবিধা কি সেটা আপনারা ওই ভিডিওতে দেখবেন। দেখেন এখানে কিন্তু বাচ্চাগুলো আছে, এখন বাচ্চা দেখেন বের হয়ে গেছে।
এখন এখানে একটা দেখি, এই যে এইখানে কি অবস্থা, এখানে দেখেন মা মুরগি সহ কিন্তু এখানে আছে। তার মানে বুঝতে পারছেন, এখানে কিন্তু প্রত্যেকটা ধাপগুলো কিন্তু আমি খুব মেনটেন করার চেষ্টা করতেছি যাতে করে বাচ্চাগুলো ভাবে কোনোভাবে যেন ঠান্ডা না লাগে। এই ঠান্ডা না লাগতে পারে এই জন্য কিন্তু আমি এই সিস্টেমটা দাঁড় করিয়েছি। আপনাদেরকে দূর থেকে একটু দেখায়, দেখেন এখানে ছোট্ট একটা যদি রুম থাকে, এটা হচ্ছে আমার ইনকিউবেটর মেশিন। এই যে এখানে বাচ্চা হিচিং হচ্ছে। তো এই ছোট যে ছানাগুলোকে সেগুলো আপনারা কি করবেন, বর্ষার সময় অ্যাটলিস্ট যে কয়েকদিন বর্ষা বা বৃষ্টি বাদল হচ্ছে সে কয়েকদিন কিন্তু এগুলোকে ছাড়বেন না। আপনাদেরকে আবারও বলছি, যেহেতু বৃষ্টিতে যদি ভিজে তাহলে কিন্তু শরীরের তাপমাত্রা কমে আসতে পারে। এই কমে আসার কারণে কিন্তু জ্বর সর্দি হতে পারে এবং পরবর্তীতে কিন্তু বাচ্চাগুলোকে বা ছানাগুলোকে টিকানো অনেক কঠিন হয়ে যাবে। তো এই জন্য কিন্তু বর্ষার সিজনে যখন বৃষ্টি বাদল হবে আপনারা অবশ্যই এভাবে টোপাতে কিন্তু রেখে দিতে পারেন। এই যে টোপাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রত্যেকটাতে ছানা সহ মা মুরগি আছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এখানে কোনো যদি আমরা বাতির ব্যবস্থা করি কোনো সমস্যা হবে কিনা। এখানে কোনো সমস্যা হবে না। আপনারা ইচ্ছা করলেও কিন্তু যাদের একটা দুটা মানে মা মুরগি আছে, আপনারা কিন্তু টোপা সিস্টেমে রেখে আপনারা একটা ষাট ওয়াটের বা একশো ওয়াটের বাল্ব এই সিজনে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার ছানাতে কোনো সমস্যা হচ্ছে না। আর বড় যে মুরগিগুলো আছে সেগুলোর জন্য আপনারা যেটা করবেন, চেষ্টা করবেন মুরগিগুলোকে না ছেড়ে দেওয়ার জন্য, মানে যে কয়দিন কয়দিন বর্ষা বাদল হবে ওই দিন মুরগিগুলোকে ছাড়বেন না। এখানে যে মুরগিগুলো আপনারা খেয়াল রাখছেন বর্ষার সময় সেগুলো কখনোই ছাড়বেন না। আমি কিন্তু ছেড়ে দিয়েছি, যদিও বা আমি যেহেতু এই মুরগিগুলো অভ্যস্ত হয়ে গেছে বাইরে থেকে থাকাটা, এই জন্য কিন্তু এদিকে যখন আমি ভিতরে রাখি তখন কিন্তু প্রচণ্ড তারা লাফালাফি করে, চলাফেরা করে, মারামারি করে, ঝগড়া করে। এই জন্য কিন্তু মুরগিগুলোকে আমি কিন্তু ছাড়ি ছেড়ে দিই। সকাল হলে কিন্তু বর্ষা হোক, বৃষ্টি হোক, বাদল হোক বা শীত হোক, আমি কিন্তু ছেড়ে দিই। এই যার কারণে মুরগিগুলো কিন্তু বাইরে কিন্তু সারাদিন ঘুরে ফেরায়। ছোটো ছানার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন যাতে করে ছোট বাচ্চা বা বড় মুরগিতে যেন কোনো সমস্যা না হয়। এখন এই অবস্থায় আপনারা কি কি ধরনের ছোট ছানাকে কি কি খাবার দিবেন সেটা একটু বলি। এই অবস্থায় আপনারা হচ্ছে জিরো যে ফিডগুলো আছে অবশ্যই সেই জিরো ফিডগুলোকে দিবেন। বিশেষ করে এক মাস বয়স পর্যন্ত আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি জিরো ফিডটা খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এক মাস পর্যন্ত মুরগির ছোট ছানার হাড় হাড্ডি পাখা তার শারীরিক যে গঠনটা সেটা কিন্তু এক মাস পরে কিন্তু মানে এক মাস লাগে তার পরিপূর্ণ বিকাশ হতে। এই জন্য এই এই এক মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ছোট ছানার জন্য, যাতে করে সেই ছানাগুলোতে যেন কোনোভাবে যেন সমস্যা না হয় তাদের দৈহিক বৃদ্ধির ক্ষেত্রে। এই জন্য এই সময় আপনারা কি করবেন, সর্দি বা ঠান্ডা বা কাশির একটা ডোজ করবেন, যেটা শুরুতে বড় মুরগির কথা বলছিলাম, যেমন টিলমাইকোসিন, টিয়ামুলিন বা হচ্ছে টাইলোসিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা, তার সাথে ডক্সিভেট আপনারা দিতে পারেন বা অ্যামক্সিসিলিন দিতে পারেন, অথবা লিভোফ্লক্সাসিন অথবা পিফ্লক্সাসিন অথবা সিপ্রোফ্লক্সাসিন।
ফ্লক্সাসিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা দুটা অ্যান্টিবায়োটিক দিবেন। পাশাপাশি হচ্ছে ব্রঙ্কোডাইলেটর অর্থাৎ কাশির জন্য একটা দিবেন, আর সাথে হচ্ছে প্যারাসিটামল অথবা টলফেনামিক অ্যাসিড অথবা কার্বাসিলেট ক্যালসিয়াম অথবা কার্প্রোফেন, এই তিনটা ওষুধ আপনার তিনটার মধ্যে যে কোনো একটা ওষুধ আপনারা ডোজ করাবেন যে কয়েকদিন আপনারা বর্ষা বাদল হয়। তো মোটামুটি এই ছিল ভিডিওতে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা একটু জানাবেন।